আসসালামু আলাইকুম, শ্রাবণের হাতের ছোঁয়াতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিজের গাছের পেয়ারা দিয়ে তৈরি ঝাল ঝাল মজাদার পেয়ারা মাখা। চলুন তাহলে শুরু করা যাক। আজকের রেসিপির জন্য এই ফ্রেশ পেয়ারাগুলো আমি আমাদের গাছ থেকে পেড়ে নিয়েছি। এখানে আমি 4টা পেয়ারা নিয়েছি আর এই পেয়ারাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এই পেয়ারাগুলো একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এই পেয়ারাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো সাইজের কেটে নিতে পারেন। এই তো আমার সব পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পেয়ারাগুলোকে তুলে নিচ্ছি। এই তো আমার পেয়ারার টুকরোগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি, 1 চামচ বিট লবণ, 1.5 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ সরিষা বাটা। এখন পেয়ারার সাথে সব উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। পেয়ারাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। মশলাগুলো পেয়ারার গায়ে খুব সুন্দরভাবে লেগেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। পেয়ারা মাখা তো অনেক খেয়েছেন, এবার এভাবে একবার ট্রাই করে দেখুন। ছোট বড় সবাই খুব পছন্দ করবে আর সবাই খুব মজা করে খাবে। এই ছিল আজকের রেসিপি, নিজের গাছের টাটকা পেয়ারা দিয়ে তৈরি ঝাল ঝাল পেয়ারা মাখা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।